আমার নাম শতরূপা দে, আমার বাড়ি হোয়ানক কেরুনতলি। আমার বয়স 18 বছর পরিপূর্ণ। আমি নিজ ইচ্ছায় বরুণ কান্তি দেকে বিয়ে করছি এবং বরুণের পরিবারকে কোনো রকম আইনের ব্যবস্থা নিয়ে হয়রানি না করার জন্য অনুরোধ করতেছি। আমাকে কেউ অপহরণ করে নাই, আর হচ্ছে আমি বরুণ কান্তি দেকে বিয়ে করে ফেলছি। বরুণের পরিবারকে কোনো রকমে হচ্ছে আইনের ব্যবস্থা নিয়ে হয়রানি না করার জন্য প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমি বরুণ কান্তি দে, আমার স্ত্রী শতরূপা দে। গত সন্ধ্যা রাতে আমার শ্বশুর আমাকে এসে হঠাৎ ফোন দেয়। আমি তখন অফিসে কাজ করতেছি। ওই সময় আমাকে ফোন দিয়ে বলে, "বাবা, তুমি একটু আসো, আমার তোমার সাথে জরুরি কথা আছে।" আমি বাবাকে বলি যে, "না, আপনি আমার বাসায় আসেন না বাবা।" বলে যে, "না, আমি এখন যাব না, পরে সবাই এক হয়ে গেলে যাব, মানে আপনি একটু এদিকে আসেন 5টা মিনিটের জন্য।" তা আমি ওইদিকে চলে যাই। আমার বউ শতরূপা বাসায় তখন একা ছিল। ওই সুযোগে মানে আমি এমনি গোপনে খবর পাচ্ছি, ওনারা আমার থেকে, ওনার কাকা পাভেল, উনি, ওনার ওয়াইফ, তারপর আমার শাশুড়ি মিলে আমার থেকে যে কোনো এতে একে নিয়ে যাবে। তো আমরা হিন্দু নিয়ম অনুযায়ী আমরা 2 বছর যাবৎ একজন একজনকে চিনি, জানি সব কিছুই। আমাদের মধ্যে একটা রিলেশন ছিল গভীর 2 বছরের। এক পর্যায়ে আমরা ধর্মীয় শাস্ত্র অনুযায়ী বিয়ে করছি, নোটারি পাবলিকে কোর্ট ম্যারেজও করছি, সব কিছুই আছে আমাদের এভিডেন্স। এক পর্যায়ে আমার থেকে নাকি ওনারা একদিনের জন্য হলেও নিয়ে যাবে, নিয়ে গিয়ে ইন্ডিয়া পাচার করে দিবে, ইন্ডিয়ায় মানে একে রেখে এসে ওখানে আমাকে হয়রানি করবে, আইনে হয়রানি করবে, এরকম মানে ওনার কাকা পাভেল মানে বিভিন্ন জনকে বলছে, আমার অনেক তথ্য আছে আমার কাছে। গত সন্ধ্যায় এই ঘটনাটাই করছে, মানে আমার বাসায় যাবতীয় জিনিসপত্র যা আমি গয়নাগাটি অলংকার যা কিছু দিছি সব কিছু নিয়ে দুইটা লাগেজ সহ নিয়ে গেছে সিএনজি করে এরা। আমি আস্তে আস্তে আমাকে একটা আমার ওয়াইফ SMS দেয়, বলে যে আমাকে নিয়ে যাচ্ছে, এরপরে ফোন অফ। তখন আমি বাবাকে ফোন দিলেও বাবা বলে যে আমি একটু দেখি পাভেলের সাথে যোগাযোগ করি তাইলে, এরকম বলে। বাবার ফোনও অফ, সবার ফোন অফ, এ পর্যন্ত সবার ফোন অফ পাচ্ছি। আমি প্রশাসনের সহায়তা নিচ্ছি, আমি প্রশাসনের কাছে মানে সুবিচার কামনা করি।
লইয়ে, তারাও মানি লইয়ে, তারা তো হত সুন্দর লাগে, তো তোঁয়ারা থাকো। হদ্দে না মা, আঁই ন থাইক্যুম। আঁই যাইয়ুম বা, আঁই ফাবিল্লাল্লা থাকি ন ফারির ঘরত। আঁর মাইয়া একদিন না একদিন আঁই ভারত পার গরাই ফেলাইয়ুম, ওষুধ গরি ফারি, দারু গরি ফারি, হাডি ফারি, জারি ফারি, যেনে ফারি এনে আঁই ভারত পার গরাই ফেলাইয়ুম। তা হদ্দে মাসি না, আইয়্যে দে মানুষ, ইতারা বা হত সুন্দর গরি থাইক্যে দে, আঁরাত্তু খুশি লাগে, আঁরা তো মানি লইয়্যি। তো ইতারা মানি লইয়্যে রে বাজি, বরুণর মায়ে মানি লইলে, বাফে মানি লইলে, তারা চাচরি গইজ্জে দে, ইতারা বেগ্গুনে মানি লইলে, অনরা কিয়া মানি ন লইতে? আঁই এন হইয়্যি। তো হদ্দে না, মা, আঁই একদিন অইলে বিদেশ পার গরাইয়ুম, আঁই ফাবিল্লাল্লা থাই ন ফারি, ফাবিল্লা আরো দুইবার তিনবার মাইজ্জে।
তইলে হয়তো মাসি ইন্ন গরি বালা নয়, অনরা আইজ্জা রাইতে থাকন। হয়তো না মা, আঁই ফাবিল্লে আঁরে মারিবো। এন হইয়ে গেইয়ে গই। তারা গেইয়ে গই, আঁরা আফসোস গরির। তো মাইয়া হদ্দে, ও মা, ও দিদি, আঁরে তো এদ্দিন এদ্দিন নিবো গই, অনর ভাইয়রে কেন গইজ্জুম? আঁরে যদি ভারত পার গরাই ফেলাইলে আঁই তো মরি যাইয়ুম গই। আঁই তো তোঁয়ার ভাইয়রে ছাড়া 1 ঘন্টা চলি ন ফাইজ্জুম। তোঁয়ার ভাইয়রে চাইয়েরে আঁই ফরা ফেলাই দিয়ি, হত ইয়া ফেলাই দিয়ি। আঁই তোঁয়ার ভাইয়রে ছাড়া 1 ঘন্টা থাকি ন ফাইজ্জুম। তোঁয়ার ভাইয়রে আঁই কেন গইজ্জুম, আঁরে তো ভারত পার গরাই ফেলাইবো, আঁরে ফাবিল্লে ভারত পার গরাই ফেলাইবো। আঁই ফাবিল্লেরে চোগে চাই ন ফারি দি। আঁই ফাবিল্লেরে চোগে চাই ন ফারি দি। ফাবিল্লে কেন গইজ্জুম, ফাবিল্লে তো আঁরে মারি ফেলাইবো।